আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি কখনোই পছন্দ করতো না। এমনকি যখন আমার স্বামীকে নিয়ে যখন আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হই, তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলতো যে এখন তো শ্বশুরবাড়িতে যাইতেছিস, কবে আসবি? তোর শাশুড়ির তো আবার ছেলে নাই, নাকি ওখানেই থেকে যাবি? এমন খোঁচা মেরে সব সময় কথা বলতো। তখন মুখ বুজে সহ্য করে থাকতাম, কিছু বলতাম না। তখন যাক আমার স্বামীও কিছু বলতো না, না বলে আমরা এই দিন কয়েকদিন আগে শ্বশুর বাড়িতে গেলাম। যাওয়ার পরে ওখানে কয়েকদিন থেকে গেলাম। এর মধ্যে আমার স্বামী যখন 2টা দিন পার হয়ে গেল, এর মধ্যে আমার শাশুড়ি ফোন দিয়ে ব্ল্যাকমেল করা শুরু করেছে। উনি আবার ব্ল্যাকমেল করতে পারে খুব ইমোশনভাবে। ফোন দিয়ে বলতেছে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার প্রেশার লো হয়ে গেছে, তুই কি এখন আসবি না? নতুন শাশুড়িকে পেয়ে আমাকে ভুলে গেছিস। তখন আমার স্বামী বেচারা কী করবে, তখন আর মানে চেষ্টা করলেও থাকতে পারে না। তখন সে তড়িঘড়ি করে বাসায় চলে আসে, এসে শাশুড়িকে ডক্টর দেখায়। তারপরে আমার শাশুড়ি ঠান্ডা হয়, ওনার মেজাজ ঠান্ডা হয়। এর আগে কখনোই ঠান্ডা হতো না, যতক্ষণ না পর্যন্ত শ্বশুরবাড়ি থেকে ছেলে ওনার কাছে না চলে যাবে। একদিন কয়েকদিন গেল, এর মধ্যে যাক আমি আমার বাবার বাড়িতে রয়ে গেলাম। তারপরে আবার চলে আসলাম কিছুদিন থেকে। আসার পরে আমি মানে প্রেগনেন্ট হয়ে গেলাম। এর মধ্যে আমার মানে বাচ্চা কনসিভ করেছে। তার মধ্যে আমার শাশুড়ি বলতেছে বাবার বাড়িতে যাওয়ার দরকার নাই, এখানেই থেকে যাও, কিন্তু ডক্টর বলছে আমাকে বেড রেস্টে থাকার জন্য। তখন স্বামী আমার মাশাআল্লাহ খুবই ভালো, ও কী করছে, আমার বাবার বাড়িতে আমাকে দিয়ে আসলো। 6 মাস হয়ে গেল বাচ্চার বয়স। তখন বাবার বাড়িতে দিয়ে আসলো, কিন্তু দিয়ে আসলে কি হবে, আমার স্বামীকে যেতে দেয় না। কিন্তু আমার স্বামী ফোনে ফোনে আমার খবর নিত, খোঁজখবর রাখতো। এর মধ্যে যাক আলহামদুলিল্লাহ আমাদের কোল আলো করে একটা কন্যা সন্তান আসলো। কিন্তু সবাই খুশি হলো, আমার শাশুড়ি খুশি ছিল না। ও সবসময় চাইতো বংশের প্রদীপ আসুক, ছেলে সন্তানের আশা করতো, কিন্তু এটা বুঝতো না যে এটা তো আর আমাদের হাতে ছিল না। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছে সেটাই হয়েছে। এর মধ্যে আমার স্বামী ব্যস্ততার কারণে, অফিসের কাজের কারণে মানে এসে দেখতে পারে নাই। কিন্তু আমার শাশুড়ি অনেক মানে ফ্রি ছিল, কিন্তু উনিও কখনো এসে আমার মেয়েকে দেখে নাই। তারপরে এখানে মানুষ, আমার স্বামী যদি না আসতে পারতো তাহলে ওর বন্ধুর মাধ্যমে খোঁজখবর নিত, এমনকি টাকা পয়সা পাঠাতো, যা লাগতো বাচ্চার খরচ সব কিছু দিয়ে পাঠাতো। কিন্তু উনি আসার জন্য মানে সময় সুযোগ হয় নাই। তখন কি করবে, মানুষের মধ্যে বলা বলি ও মানে করা শুরু করেছে, বাচ্চার বাবা আসে না বাচ্চাকে দেখতে। কোনোভাবে এই কথাগুলো তার কানে চলে যায়। কিন্তু কি করবে, আর বাবার বাড়িতে এতদিন তো আর থাকা যায় না, মানুষে হাসাহাসি করে। এতে আমার স্বামীর কান পর্যন্ত কথাগুলো পৌঁছে যায়। তারপরে উনি কি করে, আমার স্বামী নতুন একটা বাসা নেয়, বাসা নিয়ে আমাদেরকে মা মেয়েকে ওখানে মানে রাখার চেষ্টা করে। আসলে এই গল্পটা এক আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া। দুনিয়াতে যতই খারাপ হোক আর ভালো হোক, খারাপের মাঝেও ভালো বাস করে, ভালোর মাঝেও খারাপ বাস করে। আজকে শাশুড়ির কথা যদি আমার স্বামীটা চলতো তাহলে আমাদের সংসারটা আসলে মানে পুরোপুরি শেষ হয়ে যেত।
এর মধ্যেও আমার স্বামী শাশুড়িকেও কন্ট্রোল করলো, আর এদিকে আমার বাচ্চারও খেয়াল করলো। আসলে এটাই তো হচ্ছে প্রকৃত স্বামী, যে দুই দিকে কন্ট্রোল করতে পারে। যাক, কথাগুলো বলতে বলতে আজকে এখানে কিছু রান্নাবাড়ির আয়োজন করে নিলাম। বেগুন নিয়ে আসলো, তারপর কাঁচা বাজারগুলো নিয়ে আসলো, আর মাছ নিয়ে আসলো। এদিক দিয়ে আমি মাছগুলো ভেজে নিলাম আর বেগুনগুলো কেটে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছ আর রুই মাছ নিয়ে আসলো। তো এই পাঙ্গাস মাছটা আজকে রান্না করব, এটা ভাজা হয়ে গেল। আর এদিক দিয়ে আমি বেগুনগুলো হলুদ মরিচ ভালো করে মেখে এখন বেগুনগুলো ভেজে নিব। আসলে মাছ দিয়ে বেগুন ভাজলে খুবই ভালো লাগে খেতে, তাই আজকে সাহারির জন্য এটাই রান্না করব। লাল লাল করে বেগুনগুলো ভেজে নিয়েছি। আর এখন ইফতারিরও আয়োজন করব এদিক দিয়ে। আবার একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভুনা করে নিচ্ছি, বেগুন আর মাছগুলো সাথে দিয়ে একটু ভুনা করে মাখা মাখা করে নিব। এইভাবে রান্না করলে সাহারিতে আজকে এটা দিয়ে ভাত খাবো। আর এভাবে রান্না করলেও খেতে ভালো লাগে। এর মধ্যে কিছু বাজার নিয়ে আসলো, আবার সে ইফতারির জন্য কলা নিয়ে আসলো, দই নিয়ে আসলো, আর এখানে আনারস কেটে নিয়ে আসলো। আর আমি এখানে দই চিড়া আজকে তৈরি করব, তাই চিড়াগুলো ধুয়ে নিলাম। আর এর মধ্যে একটা কলা দিয়ে আর একটু দই দিয়ে নিয়ে নিলাম সবার জন্য ইফতারিতে। আসলে এটা অনেক দিন হয়েছে মানে খাই নাই। আর এখানে বাঙ্গির শরবত তৈরি করে নিলাম আজকে এ পর্যন্ত।